হাই স্পিডে পানি মারা হইতেছে, যেটা হইতেছে বাইক ওয়াশ করা হয় এরকম একটা স্পিডে এটা দিয়ে পানি মারতেছি। আর আমি এটা একটু পরে খুলবো অ্যান্ড জানাবো যে আসলে পানিটা ঢুকে কিনা। আমি জাস্ট চতুর্দিকে ঘুরে যাব, চলেন।
আমরা যারা রেনকোট ইউজ করি, মূলত বাইক চালাই বা অফিসে যাতায়াত করি, তারা কিন্তু YOHE রেনকোটটা সবাই চিনি। YOHE এই রেনকোটগুলো 2025 সালের একবারে লেটেস্ট আপনাদের জন্য নিয়ে আসছে। আগেরটা যেমন একটু ওয়েট ছিল, বাট এবার লাইট ওয়েট করে নিয়ে আসছে। এই হইতেছে রেনকোটটা, দেখতে পারতেছেন। আর এটা আমি একটু আগে বললাম খুবই লাইট ওয়েট, এটার কিছু অনেকগুলো ফিচার আছে, সবকিছু আমি ডিটেলস বলবো। কিন্তু এট the first time আজকে আমি প্র্যাকটিক্যালি পানিতে, মানে স্পিডে পানি মারবো আমি এটার উপরে, এই যে আমি নিজে পরে, তো আমি প্র্যাকটিক্যালি দেখাবো যে আসলে এটা ভিজে কিনা, মানে ভিতরে ভিজে যান কিনা। কারণ আমরা অনেক রেনকোট ইউজ করি, তো অনেক সময় দেখা যায় যে টাকা দিয়ে কিনছি এত দামি দিয়ে, বাট রেনকোট ইউজ করার পর, বাইক চালানোর পর ভিতরে ভিজে গেছে। বাট আজকে প্রমাণ দিব যে আসলে ইউহিটটা পানি ঢুকে কিনা। এর আগেরটা কখনোই ঢুকতো না, আর এবার তারও আপডেট করে নিয়ে আসছে। আর এটা প্রাইসটা খুবই রিজনেবল থাকবে। বাংলাদেশে এখন বর্তমানে যেসব রেনকোটগুলো চলতেছে, প্রাইসগুলো জানেন যে 3000, 3500, 4500, তো ওইটার থেকেও কম প্রাইস একটা বেস্ট রেনকোট দেওয়ার জন্য আজকের এই ভিডিওটা। তো চলেন আগে আমরা বৃষ্টিতে ভিজি, মানে পানিতে ভিজি, দেন আমি এটার পুরো ফিচার্সটা বলতেছি।
তো আমি এখন প্র্যাকটিক্যালি একবারে যে পানি মারার জন্য চলে আসছি। হাই স্পিডে পানি মারা হইতেছে, যেটা হইতেছে বাইক ওয়াশ করা হয় এরকম একটা স্পিডে এটা দিয়ে পানি মারতেছি। আর আমি এটা একটু পরে খুলবো অ্যান্ড জানাবো যে আসলে পানিটা ঢুকে কিনা। আমি জাস্ট চতুর্দিকে ঘুরে যাব অ্যান্ড তারপর বলবো, দেখাবো আর কি খুলে যে আসলে পানি ঢুকে কিনা। আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ স্পিডে আমি পানি মারতেছি। আমরা যখন বাইক চালাই তখন কিন্তু স্পিডে আমাদের শরীরে পানি লাগে, দেন হইতেছে যখন অনেকক্ষণ ভিজি তখনও কিন্তু প্রবলেম হয়, আস্তে আস্তে দেখা যায় পানি ঢুকে। কিন্তু এটা যে স্পিডে পানি মারা হইতেছে দেখে বুঝতেই পারতেছেন যে কি পরিমাণ স্পিডে মারা হচ্ছে। অ্যান্ড আমি ফুললি ঘুরে যাচ্ছি, হেলমেট পরে আছি যেন আমার মুখটুকু যেন পানি না লাগে। পানিটা অফ করে আমি দেন হইতেছে দেখাবো আসলে আমি ভিতরে ভিজছি কিনা। ওকে, আপনি অফ করেন অ্যান্ড আমি এখন এটা খুলি। প্রথমে হইতেছে এটা বন্ধ করেন, বন্ধ করেন। হ্যাঁ, আমি এখন হেলমেটটা আগে খুলবো, না হেলমেটটা পরে খুলি because আমার ভিতরে মাইক্রোফোন আছে। সো ঝাড়া দিয়ে নিই আগে পানিটা, যে পানিটা এমনি আছে ঝাড়া দিই, দেন হইতেছে এখন আমি এই পার্টটা খুলবো। ভিতরে আমার ক্যাপ পরা আছে, দেখেন একবারে ডিরেক্টলি দেখাচ্ছি আমি আসলে ভিজছি কিনা, ভিতরে ভিজেছি কিনা ডিরেক্ট। চলেন। সো দেখতে পারতেছেন এখন যে আসলে আমি ভিজছি কিনা। সো আমি আসলে দেখতে পারতেছেন আমি হেলমেটটা এখন খুলবো, হেলমেটটা খুলে ফেলি, দাঁড়ান।
লক খুলতে হবে। এই যে এখন পানি হইতেছে, এখন পড়তেছে আমার শরীর দিকে, এই যে এই পানিগুলো এখন আমার শরীরে পড়তেছে। দেখেন কি স্পিডে পানি মারা হইছে, কিন্তু আমি এখনো ভিজি নাই। তো প্রমাণ পেয়ে গেছেন। অ্যান্ড এখানে একটা পার্ট লাগানো আছে। এখন এই যে খোলার পর একটা যে পানি ছিল সেই পানিটা উপরে পড়ছে। তো আপনারা প্র্যাকটিক্যালি বুঝতে পারছেন। এখন এটা সব ফিচার সম্পর্কে আমি শোরুমে যাই দেন বলে এখন রাস্তার পাশে বেশি কথা না বলি। সো চলেন এটা আমি একেবারে একটু খুলেই দেখাই দিই। এই যে দেখেন, তো দেখতেই পাচ্ছেন একবারে রাস্তার মাঝে এরকম আমি ভিডিও করলাম। সো এখন চলেন শোরুমে যাব অ্যান্ড এটার পর ফিচার্স YOHE সম্পর্কে জানানো যাক। Let's go. তো যাই হোক, এখন হইতেছে এই যে Moto Green এর শোরুমে চলে আসছি। আর আমার সাথে ছোট ভাই, তোমার নাম যেন কি?
মোহাম্মদ আফ্রিদি হোসেন।
আফ্রিদি আছে আমার সাথে। আমি এতক্ষণ ব্ল্যাকটা পরাচ্ছিলাম, আর এখন এই যে ব্লু আর একটা কালার আছে, এটা ওকে পরাইছি। এখন আমি আপনাদের এই রেইনকোটটা সম্পর্কে ফিচারগুলো নিয়ে আলোচনা করব। সো ফার্স্টেই আপনারা দেখতে পাচ্ছেন এখানে YOHE সুন্দর করে ব্র্যান্ডিং করা হয়েছে। আর সবচেয়ে বড় কথা, এটা খুবই লাইট ওয়েট করা হয়েছে এই রেইনকোটটা, যেটা আমি ফার্স্টে বলছি। এখন আসি হইতেছে ক্যাপের ব্যাপারটা। এই হইতেছে ক্যাপটা, দেখতেছেন ক্যাপটাও যদি পরার পরে এই যেখানে দেখেন এখানে লক করার সুন্দর একটা পার্ট করা হয়েছে। যে আবার এইখানে একটা পার্ট করা হয়েছে, চাইলে আপনি এই ক্যাপটাও আর একটু ফিটিং করে নিতে পারবেন দুই সাইড থেকে, মানে ক্যাপটাও ফিটিং করা যাচ্ছে। এবং আপনি যখন ক্যাপটা ইউজ করতে যাচ্ছেন না, যে আপনি ক্যাপটা এরকম রাখবেন না বড়, তখন আপনি আবার আরেকটা কাজ করতে পারতেছেন। এই যে খুলে ফেললাম ক্যাপটা, এখন আপনি রাখবেন কোথায়? তুমি একটু ঘুরে যাও ফিরি। এই যে ক্যাপটা রাখার এরকম ভাঁজ করে এই যে এরকম করে ছোট করে ফেলতে পারবেন, দেন এই যে এখানে ঢুকিয়ে দিতে পারবেন। এরকম ঢুকিয়ে দিলে দেন এখানে ফিটিং হয়ে গেল হইতেছে আপনার ক্যাপটা। আর এখানে একটা YOHE দারুণ জিনিস করছে, একে হইতেছে আপনার এই যে YOHE ব্র্যান্ডিং করা আছে, রিফ্লেক্টর আছে, রাতে যখন রাইড করবেন এটা রিফ্লেক্ট করবে বড় গাড়ির আলো পড়লে। আর এইখানে এই যে ভেন্টিলেশন সিস্টেম করছে তিনটা, মানে ব্যাপার যেটা হয়, আমরা তো রেইনকোট পরলে মাস্ট বি গরম লাগবে, যারা বলে আসলে গরম লাগে না এটা ভুল, কোনোটা বেশি লাগে কোনোটা কম লাগে। বাট YOHE এই ভেন্টিলেশনটা করছে হইতেছে যখন আমাদের ভিতরে গরম লাগে, একটা গরম হাওয়া তৈরি হয়, যেন এখান দিয়ে এক্সিট হয়, মানে বাতাসটা এখান থেকে বের হয়ে যায় পিছন সাইড থেকে, এদিক দিয়ে পানি ঢোকার কিন্তু অপশন নাই, বিষয়টা এরকম পরে চলে যাবে। সো এখন আসি হইতেছে সামনের কিছু পার্ট দেখাবো। এটা হয়তো আপনাদের আমি দেখাইছি যেটা দুই সাইডে ছোট বড় হওয়ার। আর এখন দেখাচ্ছি যেটা চেনটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এটা হইতেছে এই পর্যন্ত লক থাকে। এই যে এইবার যেটা করছে YOHE, আগে তো একটু বোতাম সিস্টেম ছিল, এইবার এই পার্টটা করছে কি এরকম, এই যে দেখেন আমি একটু আপনাদের যদি খুবই সুন্দরভাবে একটু দেখাই, এই যে এই পার্টটা খোলার পর এখানে আরেকটা পার্ট আছে, এই যে দেখেন। সো পানি ঢোকার এদিক দিয়ে কিন্তু লিক করে অনেক রেইনকোটের পানি, বাট এটার কোনো অপশনই নেই। আর এই যে দেখেন খুবই সুন্দর স্মুথ, দেখছেন, খুলে ফেললাম। এইবার দেখেন এখানে একটা পকেট আছে, যেটা হইতেছে আপনার ইম্পর্টেন্ট, আমাদের যে গাড়ির কাগজপত্র বা আপনার নিজস্ব কাগজপত্র থাকতে পারে, এটা আপনি এইখানে রাখতে পারবেন। আর এই যে ম্যাশ ফ্যাব্রিক করা হয়েছে, এবং হালকা করা হয়েছে, আগের থেকে ওয়েট হালকা করা হয়েছে, এটাকে আমি একবার কনফার্ম বলতেছি, কারণ আগে একটু ওয়েট ছিল, একটু মোটা ছিল, বাট এবার পাতলা করছে। আর এই হইতেছে প্যান্টটা, প্যান্টের ওর এখানে যে পার্টটা আছে এখানে আমরা ভাঁজ করে রাখছি, আপনি চাইলে এই যে খুলতে পারতেছেন, বড় হয়ে যাচ্ছে, এবং প্যান্টটা ভিতরে দিয়ে আপনি এটা সুন্দর করে লক করে দিলেন। সো পানি ঢোকার কোনো অপশন নাই, এটা হইতেছে 100% ওয়াটারপ্রুফ, যেটা আমি আপনাদের বৃষ্টিতে ভিজে মানে পানি হাই স্পিডে মেরে দেখাইছি। আর আরেকটা ব্যাপার, অনেক রেনকোট কেন নষ্ট হয়, আপনি যত দামি রেনকোট কিনেন আমাদের ভুলে আমরা রেনকোটগুলো নষ্ট করি। কিভাবে দেখা যায় কি, রেনকোটগুলো আমরা নিয়ে বৃষ্টিতে ভিজছি, ভিজে নিয়ে কি করি, পানি টানি সহ ভাঁজ করি, এভাবে ভাঁজ করে রেখে দিই। আবার আরেকটা কাজ করি, এটা যখন ধুই আমরা তখন কাপড় কাচার মতো ধুই। তো এই ক্ষেত্রে এই রেনকোটের এই যে সেলাইয়ের এখান দিয়ে বলেন এখান দিয়ে বলেন, এটার টেম্পারটা নষ্ট হয়। সো আপনারা যে কাজটা করবেন না, যত দামি রেনকোট আর যত কম দামি রেনকোটই কিনেন না কেন, এইটা যখন আপনি বৃষ্টি থেকে ভিজে রেনকোটটা খুলতেছেন, জাস্ট এরকম ঝাড়া দিয়ে এক জায়গায় ছড়িয়ে রেখে দেন, আর যখন ধুবেন তখন এইভাবে জাস্ট ধোন, এই যে এরকম কাপড় কাচার মতো ধোয়ার দরকার নাই। আর এইটার প্রাইসটা সম্পর্কে এখন আসি, আপনাদের তো ডিটেলস সবকিছু আমি দেখাইছি কীরকম পানি স্পিড মারছি। বর্তমানে 4500, 4000, 3500, 3000 এরকম রেঞ্জে যে আপনাদের রেনকোটগুলো পাওয়া যায় ওয়াটারপ্রুফ। আর এটা তো প্রমাণ দিছি, এটার প্রাইসটা কত? এইটা বর্তমানে সব থেকে কম প্রাইস, যেটা হইতেছে এরকম ধরনের 100% ওয়াটারপ্রুফ রেনকোট, যেটা হইতেছে মাত্র 2500 টাকা। এটা সাইজ হচ্ছে এম থেকে একবার XXL পর্যন্ত। ও এখন যেটা পরে আছে সেটা হচ্ছে সেল সাইজ। অনেকে আবার বলেন ভাই আমার রেনকোটে আমরা ব্যাগ নিয়ে ঘুরি, অফিসিয়াল ব্যাগ ট্যাগ থাকে, আপনি ব্যাগ নিতে পারবেন। যদি আপনি এমনিতে এম লাগে তখন আপনি এক সাইজ বড় নেন, তখন আপনি এখানে স্পেস পাবেন অনেকখানে। আমরা যেহেতু টাইট করে রাখছি, আপনি এক্সেল নেন, আপনি যদি এল পরেন এক্সেল নেন, এক্সেল পরলে XXL নেন, তখন আপনি ব্যাগ ট্যাগ বড় রেখেও ইউজ করতে পারবেন। এই রেনকোটটা ক্যারি করবেন কিভাবে, এই জন্য এরকম একটা ক্যারিং ব্যাগ দেওয়া আছে। আপনি চাইলে এটা কোমরে রাখতে পারতেছেন, চাইলে এটা আপনি এদিক থেকে ঘাড়ের এই জায়গায় রাখতে পারতেছেন, মানে বুকের সাইডে। তো সুন্দর একটা অপশন করা হয়েছে। আসলে রেনকোট এগুলো ক্যারি করার জন্য যদি একটা এরকম সুন্দর ব্যাগ থাকে তখন আমাদের এই রেনকোটটা ক্যারি করাটা ইজি হয়। সো এটার ভিতরে হইতেছে এই যে রেনকোটটা। সো আপনারা এরকম একটা ইউহির এই যে ব্র্যান্ডিং করা ক্যারিং ব্যাগও পেয়ে যাবেন। সো এই ছিল হইতেছে ইউহির ফুললি একটা রেনকোটের ডিটেলস ইনফরমেশন। আমি চেষ্টা করছি আজকে আপনাদের প্র্যাকটিক্যালি বৃষ্টিতে বা পানির স্পিড মেরে দেখানোর জন্য। আমার এই যে প্যান্ট এটা পরাছিলাম, ভিজি নেই, সো প্যান্ট পার্টটা তখন দেখানো হয় নাই, সো একেবারে ক্লিন আছে। আর এই যে দুইটা কালার আছে, আপনারা যেটা নিতে যাচ্ছেন এখন নিতে পারবেন Moto Green থেকে। শোরুমের অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু স্ক্রিনে আছে। এটা হচ্ছে মিরপুর 60 ফিটে চলে আসতে পারেন, 60 ফিটের শোরুমের অ্যাড্রেস দেওয়া আছে। আর বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি অর্ডার করতে চান, যারা ঢাকা আসতে যাচ্ছেন না, মাত্র 200 থেকে 300 টাকা অ্যাডভান্স করবেন, তাহলে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনার এই রেইনকোটটা চলে যাবে। রেইনকোটটা দেখে পরে দেন হইতেছে বাকি টাকা পেড করবেন। সো এই হচ্ছে আপনাদের জন্য সুবিধা। আর সবচাইতে এটুকু বলবো, কম প্রাইসে বেস্ট একটা রেইনকোট দিচ্ছি YOHE। সো যারা নিতে যাচ্ছেন এই বৃষ্টির ভিতরে রেইনকোট, সো এখনই কালেক্ট করতে পারেন YOHE রেইনকোট। তো thank you so much, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।